আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তবে আমার শরীরটা মনটা কোনোটাই তত একটা ভালো নেই। কী কারণে ভালো নাই এটা অবশ্যই ভিডিওতে বলবো। তো তার আগে বলতেছি, আজকে হইতেছে একটু বেস্ট ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম একটা পরিজনে। তো যাওয়ার পর বেস্ট ফ্রেন্ড প্রচুর সাজতেছিল ভাত খাওয়ার জন্য। শরীরটা ভালো না দেখে আর ভাত খাইনি, তার জন্য তরকারির সাথে নিয়ে আসছি। এখানে হইতেছে লইটা শুটকি তরকারি রান্না করছিল। আর যেহেতু শুটকি আমার অনেক পছন্দ, তো আমি বলতেছিলাম আমি এখন খাবো না, বাসায় গিয়ে খাবো, তরকারি যেন আমাকে দিয়ে দেয়। তার জন্য সাথে করে তরকারি নিয়ে আসলাম। নিয়ে এসে হইতেছে এখন বাসায় ভাত খাবো। যেহেতু দুপুরবেলা ভাত খাইনি, আসলে শরীরটা ভালো না থাকলে না কিছুই ভালো লাগে না। গতকাল রাত্রে থেকে আমার শরীরটা অনেক বেশি খারাপ। একবার ভাবছিলাম ভিডিও করব না, আজকে কোনো ভিডিও শেয়ার করব না, কিন্তু ইদানিং পেজ বা ফেসবুক পেজ বলেন, তারপর হইতেছে ইউটিউবের অবস্থা খুবই খারাপ। ফেসবুকে তো একদমই এঙ্গেজমেন্ট কমে যাইতেছে, ভিউ কমে যাইতেছে, তারপর রিচ কমে যাইতেছে। আর ইউটিউবের কথা তো একদম না বললেই চলে, খুবই খারাপ ওয়াচ টাইমের অবস্থা। আসলে ওরকমভাবে ভিডিও করতে পারি না আগের মতো। আগে তো আমি প্রতিদিন ভিডিও দিতাম। আসলেই একবার একটা কিছুতে ভাঙন পড়ে গেলে না, তখন দেখা যায় আগের মতো সহজেই সব কিছু ঠিক হয় না। তো এই তো এখন ভাত খাইতেছি এবং আপনাদের সাথে একটু গল্প করতেছি। তো আমি যখন ভাত খাওয়ার পরেই কিন্তু ওভার ভয়েসটা অবশ্য দিয়েছিলাম। তরকারিটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। তরকারিটা হইতেছে লইটা শুটকি, আলু, বেগুন আর টমেটো দিয়ে রান্না করছিল। আমার তো শুটকি যেভাবেই রান্না করে না কেন ওভাবেই ভালো লাগে। শুটকি ভর্তা বলেন, তারপরে শুটকি রান্না করা বলেন, শুটকি বলতেই আমার পছন্দ। তো এখন ভাত টাত খাওয়ার পরে সিজদামণিকে নিয়ে একটু বের হবো, তার জন্য তাড়াহুড়া করতেছিলাম। আর আজকে যখন আমি ওভার ভয়েস দিতেছিলাম তখন এত সমস্যা হয়েছে, বাসায় হইতেছে কেউ না কেউ আসতেছিল আর আমারও বারবার ভুল হইতেছিল। তারপর পরে লাস্টে যখন ভয়েস দিই তখনও মনে হয় একটু ভুল টুল বলে ফেলছি। তো এটা পরে আর এডিট করিনি, কারণ এতবার করে হইতেছে আমার এডিট করতে ইচ্ছা করতেছিল না। তার জন্য আগে হইতেছে যতবার ভিডিও করতাম ভুল হইলে আমি ততবার এডিট করতাম, এখন আর আগের মতো তত একটা করি না, আসলেই ভালো লাগে না ওরকম করে কোনো কিছু। আর এটা হইতেছে সিজামনির জন্য আমি দিনের বেলা একটু মাছের তরকারি রান্না করছিলাম। এটা প্রথমে ভাবছিলাম ভিডিও করব না, ছোট করে একটু শর্ট ভিডিও করেছিলাম, এটাও শেয়ার করেছি। পরে ভাবলাম থাক করে ফেলি, আবার কি না কি নিয়ে ভিডিও করবো, একটু ভিডিও এখন যেহেতু প্রতিদিন আগের মতো দিতে পারতেছি না, তাহলে এটা একটু ভিডিও করি। তার জন্য হইতেছে আমি এখানে ভিডিওটা পরে করি। মটরশুঁটি আর হচ্ছে টমেটো, এটা আমি ভেজে নিতেছি ভালোভাবে পেঁয়াজের সাথে, কারণ এই মটরশুঁটি আর টমেটো দিয়ে হয়েছে তরকারিটা আজকে রান্না করব মূলত। আর সিজদামণি হইতেছে টমেটোও পছন্দ করে আর মটরশুঁটিও অনেক পছন্দ করে। সিজদামণি হইতেছে আমার কাছ থেকে খাওয়া শিখছে টমেটো মটরশুঁটি। তো মটরশুঁটির তরকারিও আমার কাছে অনেক ভালো লাগে। এটা হইতেছে বেস্ট ফ্রেন্ডের বাসা থেকে নিয়ে আসছিলাম এই মটরশুঁটিটাও, কিন্তু কিছুদিন আগে আমি ভিডিও করেছিলাম আনার পরে। তো আমাকে অনেকখানি মটরশুঁটি দিয়েছিল আমার বেস্ট ফ্রেন্ড, দেখা গেছে অতটা আমি খাইনি, রেখে দিছি কিছু। তো ওইখান থেকে আজকে কিছুটা দিয়ে আমি তরকারি রান্না করতেছি, তারপর ফ্রিজে আছে কিছু। তো এটা দিয়ে সিজদামণিকে একদিন একটু পোলাও রান্না করে দিব, সাদা পোলাও। সিজদামণি অনেকদিন ধরে বলতেছিল, তো আমার শরীর ভালো না থাকলে না কিছুই মনে হয় না যে কোনো কিছু করি, সেই জন্য আর কোনো কিছু করা হয়নি। তো দেখি এর মধ্যে রান্না করে দিব। আর এটা হইতেছে সেই যে আমার সেই বানানো মশলাটা সব কিছু মিক্স করে যে আমি তৈরি করে রাখি, ওইটা দিয়ে এখন তরকারি রান্না করবো। আম্মু প্রায় সময় বকা দেয়, বলে তুই হইতেছে সেই মশলাটা যে কোনো তরকারিতে দিস, এটা তো ঠিক না, এটা হইতেছে মাংস টাংস রান্না করলে তখন দিলে ভালো লাগে। তো আমি সব তরকারিতেই দিই, আমার কাছে ভালো লাগে সেই জন্য। তো এখন এটার মধ্যে আমি আরেকটু আদা রসুনও দিতেছি, কারণ আদা রসুন না দিলে কিন্তু কিছু কিছু মাছ আছে রান্না করলেও না কেন জানি মনে হয় একটু গন্ধ গন্ধ করে। তো এই মাছটা আমি যখন রান্না করছিলাম, মাছটাও মাশাআল্লাহ খুব মজা হয়েছিল খেতে। সিজদামণিকে ভাত খাওয়াই দিয়েছিলাম মাছটা রান্না করার পর। তো আমি প্রথম ভাবছিলাম মনে হয় তত একটা মজা হবে না, পরে দেখলাম না ভালো হয়েছে, খেতে ভালো লাগতেছিল। তো সিজদামণিকে আরেকদিন রান্না করে দিব। বাবা কিছুদিন আগে কাতল মাছের মাথা নিয়ে আসছিল। তো এখানে কিন্তু আমি একটু লবণ দিয়ে দিলাম, লবণটা স্বাদ মতো দিতেছি। আর বাসায় হইতেছে কাঁচামরিচ ছিল না দেখে কাঁচামরিচ দিতে পারি নাই। আম্মু বাজারে গেছিলো আর আমি ততক্ষণ দেরি করি নাই, আমি রান্নাটা করে ফেলি, তার জন্য কাঁচামরিচ দিইনি। এভাবে হইতেছে শুকনো মরিচের গুঁড়া দিয়ে রান্না করেছিলাম। আর যেটা বলতেছিলাম যে বাবা মাছের মাথা নিয়ে আসছিল, তো অনেক বড় আর কি মাছের শুধু মাথা ছিল, যেগুলো হইতেছে বডিগুলো বড় বড় রেস্টুরেন্টে নিয়ে যায় বাবা বলছিল। তো পরে মাথাটা আনার পর আম্মু কয়েকদিন রান্না করছে, আরও আছে ফ্রিজে। আম্মু যখন রান্না করে আমি ওখান থেকে একটু উঠায় রাখছিলাম, 3-4 পিসের মতো উঠায় রাখছিলাম, যেন পরে আমি এটা একটু আমার নিজের মন মতো রান্না করবো সেই জন্য। তো আমি কিন্তু সবসময় হলুদ, মরিচ, জিরা গুঁড়া এগুলা একদম ভালোভাবে একটা বাটিতে একটু পানি নিয়ে মিক্স করে পরে আমি দেই। ঠিক ওভাবেই কিন্তু আবার আজকেও রান্নাটা করতেছি। আমার কাছে ভালো লাগে, মনে হয় তরকারির কালারটা সুন্দর হয় এবং খেতেও ভালো লাগে। আসলে এটা হইতেছে রান্নার উপরে, রান্না ভালো হোক বা খারাপ হোক এক একজন হইতেছে এক একভাবে রান্না করে, এই আর কি, এছাড়া আর কিছুই না। তো আমি তুলে রাখছিলাম, ওইটা হইতেছে আজকে সিজদামণির জন্য রান্না করতেছি। আমি ওই দিনই আম্মুকে বলছিলাম যে আমি আমার মনের মতো করে রান্না করব, সেই জন্য হইতেছে নিজের মন মতো রান্না করার চেষ্টা করতেছিলাম। তো ওই তরকারিটাও তো বললাম ভালোই হয়েছিল খেতে। আর অন্য অন্য কিছু পারি, মানে মোটামুটি সব কিছু কিন্তু একদম খুব ভালোভাবে রান্না করতে পারি না। আগে তো একদমই পারতাম না, আর এখন শিখতেছি, শিখে দেখি না ভালোই সিজদামণি আমার হাতে রান্না পছন্দ করে, তবে সবাই পছন্দ করে না। আর এই তো এখন হইতেছে আর একটু পানি দিয়ে দিলাম বেশি করে। তো মাছটা রান্না করার পরে হইতেছে আবার সিজদামণিকে আরবি পড়তে দিয়ে আসছিলাম, বাংলা পড়তে দিয়ে আসছিলাম। মানে একসাথে আসলে তো অনেক কাজ করা লাগে, যখন করি, যখন করি না দেখা যায় কিছুই করা হয় না, আবার যখন করি সব কাজ মানে খুব তাড়াহুড়া করে করি। এই তো এখানে কিন্তু আমি মাছগুলো হালকা ভেজে রেখেছিলাম, কারণ হালকা ভেজে দিয়েছি, বেশি ভাজলেও আমার কাছে এই মাছটা খেতে ভালো লাগে না, তার জন্য আমি হালকা সুন্দরভাবে ভেজে আবার একটু মানে ইয়ে করে রাখছি পানি দিয়ে, যেন একটু ভিজা ভিজা টাইপের থাকে। এটা হইতেছে যখন ওই তরকারিটা হয়ে যাবে, টমেটো তারপর মটরশুঁটি এগুলো কষানো, ওইটার মধ্যে হইতেছে মাছগুলো দিয়ে দিব। আমার কাছে এভাবে রান্না করলে বেশি ভালো লাগে। কিছু কিছু মাছ আছে ভাইজা রান্না করলে ভালো লাগে, আবার কিছু কিছু মাছ আছে এভাবে রান্না করলে ভালো লাগে। তো এখানে কিন্তু এগুলো হয়ে গেছে মনে হয় প্রায়, দেখি এখন আমি ঢাকনাটা তুলে দেখব।
যে এটা কতটুকু হয়েছে। আর মটরশুঁটিগুলো কিন্তু সিদ্ধ করাই ছিল, তারপরও হইতেছে আমি ভালোভাবে সিদ্ধ করে নিতেছি, কারণ কোনো কিছুই কিন্তু ভালোভাবে সিদ্ধ করে না নিলে তখন আর খেতে ভালো লাগে না, যদি একটু কাঁচা কাঁচা থাকে। আর এগুলো তো একটু বড় মটরশুঁটিগুলো, তো আমি দেখেছিলাম একটা তুলে মটরশুঁটি হয়ে গেছিলো, তার জন্য এখন হইতেছে আমি মাছগুলো যে ভেজে রেখেছিলাম হালকা, ওই মাছগুলো দিয়ে দিতেছি তরকারির ঝোলের মধ্যে। তো আমি আজকে তরকারিটা একটু ঝোলঝোলই রাখবো, মানে বেশি শুকাবো না। আর সিজদামণি একটু ঝোল খেতে পছন্দ করে, আমারও কিন্তু ঝোল অনেক ভালো লাগে। তরকারি রান্না করলে যদি তরকারির মধ্যে ঝোল না থাকে তখন কিন্তু খেতে ভালো লাগে না। এই তো আজকে অনেকদিন পরে কিন্তু একটা রান্নার ভিডিও শেয়ার করলাম, তাও অমনভাবেও আবার শেয়ার করিনি। আর কিছুদিন যাবত হইতেছে আমার কাঁকড়া খাইতে ইচ্ছা করতেছিল, কাঁকড়া এনে রাখছি, তবে এত আলসামি লাগতেছে তার জন্য হইতেছে আর কাঁকড়া রান্না করা হইতেছে না। তারপরও আমি রান্না করতাম, কিন্তু শরীরটা ভালো লাগতেছে না দেখে রান্না করতেছি না। কারণ এখান দিয়ে হইতেছে পুচির জন্য মনটা অনেক বেশি খারাপ, যেহেতু পুচি মারা গেছে, তার জন্য আমি যেই পর্যন্ত আরেকটা পুচি না নিয়ে আসবো সেই পর্যন্ত আমার মনটা ভালো হবে না। সবাই দোয়া করবেন আমি যেন আমার পুচির মতোই আরেকটা পুচি আনতে পারি। তো আর শরীরটা ভালো না, গতকালকে থেকে আমার শরীরটা খুবই খারাপ, সারা রাত ঘুমাতে পারি নাই। আমার বুকে হইতেছে প্রচুর ব্যথা হইতেছে। প্রথম ভাবছিলাম গ্যাসের সমস্যার জন্য এরকম হইতেছে, তো গ্যাসের ওষুধ খাইলাম, তারপর দেখলাম যে না, তারপরও কমতেছে না, আর নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হইতেছে। কালকে সারা রাত ঘুমাইনি, জেগেই ছিলাম, মানে এই পাশও হইতে পারি না ওই পাশও হইতে পারি না, এত পরিমাণ ব্যথা। পরে গ্যাসের ওষুধ খাইলাম রাত্রে, সকালে না পেরে দুপুরেও খাইছি, তারপরও দেখি যে না কমতেছে না। তো দেখি কালকে সকালে একটু ডাক্তারের কাছে যাব, হঠাৎ করে এরকম ব্যথা কেন হইতেছে বুঝতেছি না কিছুই। আর আমি তো আমার পুচির জন্য খুবই কান্না করছি, টেনশনও করছি অনেক, ও কীভাবে কি হয়ে গেল এত সুস্থ আমার বিড়ালটা। তো দেখি ইনশাল্লাহ খুব দ্রুতই আরেকটা নিয়ে আসবো ছোট বাচ্চা। তো অনেক জায়গায় আমি গেছি, গিয়ে দেখি না একটু বড় বড় আছে বিড়ালের বাচ্চাগুলো, তবে আমি বড়গুলো নিতে চাই না, ছোটোগুলো আনতে চাই যেন কথা শুনে। ছোট হলে কিন্তু ভালো লাগে, আর বড়গুলো কিন্তু ভালো লাগে না। আর এখানে কিন্তু আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। আমি কিছু কিছু সময় হইতেছে রান্না করলে দেখা যায় সিজদামণিকে সাথে সাথেই খাওয়া দেই গরম গরম, আবার দেখা যায় কিছু কিছু সময় সিজদামণি বাসায় না থাকলে পরে খাওয়া দেই। তো যখন আমি তরকারিটা রান্না করতেছিলাম তখন সিজদামণি ছিল না, সে হইতেছে আরবি পড়তেছিল। তো আরবি পড়ে আসার পরেই কিন্তু আমি সাথে সাথে সিজদামণিকে গরম গরম তরকারিটা দিয়ে ভাত খাওয়াই দিয়েছি। আর আজকে হইতেছে তরকারিতে আমি পেঁয়াজ ভেজে দিই নাই লাস্টে, আর নয়তো আমি সবসময় হইতেছে পেঁয়াজ ভেজে দিই, পরে আজকে আর দিলাম না, মানে শরীরটা ভালো লাগতেছিল না, একদমই খারাপ লাগতেছিল। তারপরও মেয়ের জন্য রান্না করছি, কি করব। আর হচ্ছে সিজদামণি আসার পরে যখন ভাত খায় তখন আমি জিজ্ঞেস করতেছিলাম তরকারিটা ভালো হয়েছে কিনা। সিজদামণি বলতেছিল ভালো হয়েছে, কারণ সিজদামণি ভালো হইলেও বলবে ভালো হয়েছে, পচা হইলেও বলবে ভালো হয়েছে। এটা হইতেছে সিজদামণির একটা ভালো গুণ, আমি যেভাবেই রান্না করি না কেন সেটাই বলে। তো আমি কিন্তু এখন একটু জিরা গুঁড়া দিয়ে দিতেছি। জিরা গুঁড়াটা দেওয়ার পর তরকারিটা আরও গ্রান হইতেছিল, মানে তরকারিটা মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল খেতে, একদম খারাপ হয়নি, আবার যে অনেক বেশি ভালো সেটাও হয়নি। শুধু শুধু ভিডিওতে মিথ্যা কথা বলে কোনো লাভ নেই। তো আমার আজকের রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে কিন্তু আমার রান্নাটা শেষ। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।